খুব একটা শীত নেই, তবুও এই হাফ সোয়েটারটা পরে নিলাম। গতকাল বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে আমাদের এখানে। একটু বৃষ্টি পড়ার পরে একটু শীত শীত করছিল, আর আজকে তো একদমই শীত নেই বললেই চলে, গরম লাগছে। তো আমি বাড়িতে ছিলাম না, বাবুকে পড়তে গিয়েছিল বাবু, তো বাবুকে আনতে গিয়েছিলাম। তো আনতে যাওয়ার পরেও আমরা একটুখানি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে কিছু জিনিসপত্র কিনলাম। এই যে কয়েকটা কপি কিনলাম বাবুর জন্য, আর এখানে পেন কিনেছে দু বাক্স, দু বাক্স পেন কিনেছে। আর একটু কমপ্লান শেষ হয়ে গিয়েছিল বাবুর, সেই কমপ্লানটা কিনেছি। আর এই হচ্ছে সব রাখা রয়েছে। আর এখন আমি যাব একটুখানি চা করব, খাবো। আর রাত্রের খাবার খাওয়ার ইচ্ছে করছে না, কারণ বাবু আসার সময় আমাকে বায়না করলো যে মা একটু মোমো কিনে দাও, তো মোমো কিনে দিলাম। মোমো কিনলাম, খেলো। তো কত, ষাট টাকায় ছটা মোমো, ষাট টাকায় ছটা মোমো না বাবাই, ছটা মোমো ষাট টাকায়। তো খেলো, আমি খাইনি, আমার না খুব একটা ভালো লাগে না, সেই জন্য খাইনি। চুলটা ভিজে রয়েছে, কোন সকালে স্নান করেছি, আর চুল তো খোলা হয় না, খোপা করেই রাখি, তো সেই জন্য চুলটা না শোকায়নি এখনো পর্যন্ত। কোন সকালে আমি তো নটা সাড়ে নটার মধ্যে স্নান করে নিই, সেই চুল এখনো শোকায়নি, খোপা করাই ছিল। এই যে ক্লিপ ফ্লিপ সব খুলেছি এসে, সব খাটেই রয়েছে পড়ে। এখন যাবো একটুখানি চা করব, চা করে খাবো। আর দুধ আছে, চলুন দুধ আছে গরম করব। দেখুন আমি কাজকর্ম সেরে গিয়েছিলাম, সব বাসন কুসন ধুয়ে রেডি করে রেখে গিয়েছিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছিলাম। আর এই যে এখানে দুধটা রয়েছে, দুধটা এখন গরম করব, দুধটা গরম করবো। আর এই খাবারটা আবার না সব ফ্রিজে তুলে দেবো, যেমন ভাত। আর আজকে রান্না করেছিলাম ডিমের কারি, ডিমের কারি করেছিলাম, পাঁচটা ডিমের কারি করেছিলাম। তো দুটো ডিম দুজনে খেয়েছিলাম, আর তিনটে ডিম রয়েছে। আর এটাতে কি বলুন তো স্পেশাল বানিয়েছিলাম হচ্ছে পালং শাকের তরকারি, আর এটা পাশে রয়েছে চিংড়ি মাছ। তো খাবো না ভাবছি, শরীরটা ভালো লাগছে না একদম, তো ভাবছি কি খাওয়া দাওয়া করবো না এখন, এখন ইয়ে করবো, চা খাবো। চা খেয়ে একটুখানি মাথাটা যন্ত্রণাও করছে, মনে হচ্ছে না খালি ম্যাসাজ করি, এরকম করে করে ম্যাসাজ করতে ইচ্ছা করছে। তো এখন তো কাজকর্মগুলো করি। প্রথমেই এই জলের বোতলটাই করে জল নিয়ে গিয়েছিল বাবু স্কুলে। আগে খাবারগুলো তুলে দিচ্ছি, খাবারগুলো খাবো না, খেতে ইচ্ছে করছে না। রুটি আছে দেখি, যদি রুটি খাই তো ভালো, বাবু যদি রুটি খায় ভালো, তাহলে রুটি খাবে, আমার মনে হয় না খাবে। বাবা কোথায় রাখবো, জায়গাও তো নেই।
আমাদের এই হয়, মিষ্টি আছে, মিষ্টিও রুটি, মিষ্টি রুটিও খেতে পারি। কিসে আটকানো, এটাই হয় আমার সাথে। আমি রান্না বান্না করি, বাবুও খায় দুপুরে, আমিও খাই, কিন্তু আবার সন্ধ্যের দিকে মানে রাত্রের খাবারটা না অনেক সময় আমার খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। আসলে কি বলুন তো, আমার না ঘুম পেয়ে যায়, তা আর খাওয়ার ইচ্ছে থাকে না। আর ছেলেটাও মানে রাত্রে খুব একটা যে ভাত খায় তা না, ও ভাত খেতে চায় না, ও শুকনো খাবার খেলে ঠিক আছে। তো এখন দুধটা গরম করবো, আগে বাসনগুলো গুছিয়ে নিই। এই একটা গোল করা, এটা হ্যান্ডেল নেই, এগুলো গ্যাসের মধ্যে লাগাতে হবে। এটাই করে চা করব। বাবুর ঠাকুমা আজকে এতগুলো মিষ্টি দিয়ে পাঠিয়েছিল, মানে আরো ছিল এখানে, আমরা খেয়ে নিয়েছি, একটু খাই। দারুণ। এই মিষ্টিগুলো রুটি রুটি দিয়ে খেয়ে নেবো। আজকে সকালে রুটি করেছিলাম, এখন চা করবো। একটু জল খেয়ে নিই আগে। কি ঠান্ডা জলটা। জলটা যদি একটু গরম জল মিশিয়ে নিতে পারি ভালো হয়, তো একটু গরম জল মিশিয়ে নেবো।
একটাতে করব চা, একটাতে করব দুধ গরম। বাবা তোকে কমপ্লেন করে দেবো, খাবি? আয় বাবাই, আয় বাবাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই রুটি মিষ্টি খাবি না কমপ্লেন খাবি? রুটি মিষ্টি খাবি না বাবা? তো গাইজ আমি তেজপাতা রাখি, দেখুন এই বাটিটার মধ্যে। এখন চায়ের মধ্যে দেব এইটুকুনি টুকরো তেজপাতা, গোটা দেবো না, গোটা তেজপাতা দিলে না ভীষণ তেজপাতার গন্ধ হয়ে যায়, জন্য দেবো না। তেজপাতা দেবো, লবঙ্গ দেবো, নালে লিকার চা খেতে পারবো না। এমনি লিকার চা, তার মধ্যে যদি একটু সেন্ট না থাকে তাহলে কেমন লাগে, তাই না? এবার একটু চিনি দিয়ে দেবো। তেজপাতা লবঙ্গ দিয়ে দিয়েছি। ও চামচটা তো দেখাই যাচ্ছে না, চামচটা ঢুকে গেছে ভেতরে, চিনির মধ্যে একদম চেপে গেছে চামচটা, বেরিয়েছে অনেক কষ্টে। আন্দাজে চিনি দিচ্ছি, মিষ্টি যদি কম হয় পরে আবার দেবো, এই হয়ে যাবে। যা এবার চামচটা রাখা তো প্রবলেম, ঠিক আছে বাইরেই রাখি, আর কি করবো। ও পড়ে যেতে হবে একটু, মানে একটু যদি চোখের মানে মানে কি বলবো পলক ফেলতে দেরি হয় ব্যাস অমনি সব পড়ে যাবে। এটা হলো গাইস, এটা হলো আমার চা খাওয়ার কাপ। দেখেছেন আমি কতটা চা খাই? অন্য কাপে চা খেলে কিন্তু আমার না ঠিক ভালো লাগে না, এই কাপটাতেই চা খেতে হবে আমাকে। মনে হয় কি কম হয়ে গেছে, তার একদম ভরে ভরে নিই সকালবেলা না, একদম ভরে নিই, তারপরেও আবার ভরে নেওয়ার পর বসে বসে খাই, খেয়ে আবার মনে হয় কি আরেকটু নিই, তখন আরেকটু নিয়ে আবার ঢেলে নিয়েই চা খাই। চা খেয়ে খেয়ে আমি কালো হয়ে গেছি অনেকটাই। চা খেলে চা খেলে কালো হয়ে যায় না গাইস? শীতটা একটু কম আছে তাই রক্ষে। মিষ্টি রুটি বাবু খাবে না, কি যে খায় না ও শুধু।
পালং শাক হয়েছিল, পালং শাক দিয়ে রুটি আমার হেভি লাগে, কিন্তু বাবু খাবে না, আমি খাবো, কেমন লাগে না। আমি না মাথাটা যন্ত্রণা করছে আমার। চাটা হয়ে গেছে, দেখুন চা কমপ্লিট, চা ফুটে গেছে, আর বেশি ফোটাবো না, তেতো হয়ে যাবে। এবার ওটাকে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হবে, ভালো সেন্ট বেরোবে। এবার হচ্ছে বাবুর খাবার। এই যে আমি দেখুন কাপড় চোপড় রাখি হাত ফাত মোছার জন্য, এমনি শীতকাল, এমনিও হাত মুছি আমি। তারপরে বাবুর কমপ্লেনটা বানাবো এবার। এত ঘুম পাচ্ছে না, মানে চোখ ভেঙে চলে আসছে এরকম মনে হচ্ছে, কিন্তু কাজ তো করতে হবে, ছেলেটাকে খেতে দিতে হবে কিছু না কিছু। ভাত তরকারি না হয় খেলাম না, তুলে দিলাম ফ্রিজে। আমার এরকমই হয় খাবার দাবার না, আমি রাত্রের দিকে মানে বিশেষ করে শীতকাল হলে আরো হয়। দুধটা হেভি গরম করে নিয়েছি তো একটু ঠান্ডা হোক, ততক্ষণ আপনাদের সাথে গল্প করে নিই। মানে রাত্রে না খেতে দিলেও আমার চলবে, ওই একটুখানি চা বিস্কুট দিলেও চলবে, মিষ্টি রুটি একটা দিলেও চলবে, মানে কোনো রকম ঘুমোতে পারলে বাঁচি। মানে খেতে হলে কাঁদতাম, মানে ছোটবেলায় মামা তো ওঠ খা খা খা, খাবো না, কাঁদছি ঘুমানোর জন্য কাঁদছি। কাউকে কাঁদতে দেখেছেন ঘুমানোর জন্য? আমি কিন্তু এখনো কেঁদে ফেলি ঘুমানোর জন্য, যদি আমি ঘুমোতে না পাই না, মানে রাত্রের দিকে আর কি, মানে সবসময় না, রাত্রের দিকে যখন আমার ধরুন সারাদিনের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো সব কাজকর্ম করে নিয়েছি, যা যা কাজ করার, যা যা ডিউটিস থাকে সব ডিউটি কমপ্লিট করে নিয়েছি, তারপর আমার মনে হয় কি যে এক মিনিটও মনে আমার সহ্য হয় না, মনে হয় কি আমাকে একটু ঘুমোতে দাও বাবা, আমি নাহলে মরে যাচ্ছি এরকম। আর যদি আমার ঘুমোনোতে কেউ যদি মানে বাদ সাধে আর কি, বলে যে না একটু পরে ঘুমাবে বা একটু দিচ্ছি বা কিছু দাঁড়াও একটু, আমার মাথা তখন খারাপ হয়ে যায়, মানে আমি কি করব বুঝতে পারি না। চাটা ঢেলে নিই আগে, চাটা ঢালবো, একটা দারুণ ফ্লেভার হবে চায়ের মধ্যে, একটা দারুণ ফ্লেভার হবে। কালারটাও ভালোই হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। সাঁড়াশি সাঁড়াশি। এবার হচ্ছে চা চাকনিটা কোথায় গেল?
ওয়াও, পড়িস না পড়িস না, তেজপাতাটা পড়ে যাচ্ছিস কেন? পড়িস না, এর মধ্যে যা। ঠিক আছে, কমপ্লিট। এই দেখুন আমার চা রেডি। এবার বাবুর কমপ্লেনটা না একটা ন্যাকড়া দিয়ে ধরলে ভালো হতো, তারা ন্যাকড়া নিয়ে আসি। এই হলো ন্যাকড়া। শর্টটা দিলে আবার রাগ করে, শর্টটা সরিয়ে রাখতে হবে তবে দেওয়া যাবে। আচ্ছা, বাবুর এবারের কমপ্লানটা হচ্ছে হোয়াইট কমপ্লান, সেই জন্য মানে প্লেন কমপ্লান যেটা, মানে সাদা হয় না একটা, সেই কমপ্লানটা। এই দেখুন ডেলাটা দেখলে বুঝতে পারবেন, এই দেখুন দেখতে পাচ্ছেন ডেলাটা, এটা হচ্ছে হোয়াইট কমপ্লান। এক একবার চকলেট, এবারে চকলেট কমপ্লান নিয়েছে, আগের বারে হোয়াইট কমপ্লান ছিল। ডেলাটা গলে গেছে, হ্যাঁ এই দেখুন ডেলা, দেখতে পেয়েছেন? এই হোয়াইট কমপ্লান। ও ফ্লেভার মানে এক একবার চেঞ্জ করে করে খায়, তাহলে কি। ওহো গরম, খুবই গরম করে ফেলেছি তো। यूं भी तुम मुझसे बात करती हो या कोई प्यार का इरादा है। চলুন বাবুকে দিয়ে আসছি, দাঁড়ান দিয়ে আসি। বাবা বিস্কুট খাবে বাবা?
না, দিয়েছো, গুলিয়ে দিয়েছো?
হ্যাঁ গুলিয়েছি, কিন্তু এখন তুই খেতে পারবি না বাবা, হেভি গরম।
কি হবে এত গরম?
ফুটিয়েছি দুধটা তো, একটু ঠান্ডা হোক সোনা, একেবারে ফুটিয়ে নিয়েছি। বিস্কুট নেবে? বিস্কুট তা নিবি কেন, বিস্কুট খাবে না। চলুন গাইস চাটা দেখে নিন কি সুন্দর হয়েছে না। চলুন ঘরে বসে খাবো আরাম করে, খাটের মধ্যে বসে। এবার এবারে নিয়ে এসেছি চকলেট, এই দেখো চকলেট কমপ্লেন। আগের বারে প্লেন কমপ্লেন নিয়েছে, তার আগের বারে কেশর বাদামটা নিয়েছে। অনেকগুলো লাইট অফ করে দিয়ে আসছে। তুই খা তাহলে।
হ্যাঁ।
বাবা উফ, মনে হচ্ছে এবার আর কাজকর্ম করা যাবে না, শীতকাল তো, শীতকালে যেন আলাদাই একটা স্বস্তি ভাব। চাটা খাই। হ্যাঁ, কি সুন্দর না কালারটা। কেউ যদি চাটা করে দিত, ও কি ভালো লাগতো না। এই বিস্কুটগুলো এরকম গলে যায়। এক বাক্স পেন দেখুন, এতে এতে আছে টোয়েন্টিটা, আর এতে কটা, পাঁচটা। ইউজ অ্যান্ড থ্রো সব। আমার না মাথাটা হেভি যন্ত্রণা করছে, শীতকাল হলে এই আমার একটা হয়, মাথা যন্ত্রণা করে। এমনিও করে, গরমকালেও করে, কিন্তু শীতকালে বেশি, ঠান্ডাতে। অনেকগুলো কাজ আছে, বাজারে যাওয়া হয় না বলে না হয় না। বাবুর এক জোড়া ব্ল্যাক শু কিনতে হবে, আগের যে ব্ল্যাক শুটা ছিল ওটা লাফালাফি ঝাপাঝাপি করে তো ফাটিয়ে নিয়ে এসছে। বাবু খাচ্ছিস?
হ্যাঁ।
কি আরাম। মাথাটা না কিছুতে রাখা যাচ্ছে না, ক্লিপ দিয়ে মনে হচ্ছে ভালো থাকবে মাথা ব্যথাটা, কখনো মনে হচ্ছে চা খেলে ভালো থাকবে, এরকম মনে হচ্ছে কোনটা করলে ভালো হবে। সব থেকে বেস্ট হবে কি জানেন? ঘুমোনো। ঘুমোলে বেশি ভালো হবে।
এখন না আমার শরীরটা ভালো থাকে না তো, সেই জন্য না আর ভিডিও করা যায় না, ভিডিও করতে পারি না। তারপরে কাজকর্ম বেড়ে গেছে অনেক। একটা ছেলে হলে কি হবে, কাজকর্ম তো বাড়ে না, বড় হচ্ছে না, ওর কাজকর্মও তো বাড়ে, জামা প্যান্ট বেশি থাকে, কাচার ধোয়ার, পড়ার প্রেশার আছে, পড়তে যায় বছর দশ দশবার যদি পড়তে যায় তো দশ বারে দশটা জামা প্যান্ট হয়, দশটা জামা, দশটা প্যান্ট, দশটা রুমাল। সাথে আমি গেলে, আমিও দুবার গেলে দুবার দু রকম জামা পরে যাই, সেই জামা কাপড়গুলো কাচা। তারপর এখন যেহেতু উইন্টার সিজন, সেহেতু সোয়েটার, জ্যাকেট, ওই তো লাইন দিয়ে দেখুন। যখন হালকা শীত তখন হালকা টাইপের এই জ্যাকেটটা পরে, ওপরে ব্ল্যাকটা। স্কুলের একটা আছে ব্লেজার, রেডটা যখন বেশি শীত করে তখন ওইটা পরে রেডটা, এরকম মিলিয়ে ঝুলিয়ে পরে আর কি। বাড়িতে একটা ইয়েলো কালারের পরে, সে অনেক। সো একটুখানি রেস্ট নেব, তারপর টিভি তো দেখি না, ভালো লাগে না, মোবাইল দেখি, বসে বসে মোবাইল দেখি, অনেকটা টাইম পাস হয়ে যায়, ভালোই লাগে। তারপর যখন খুব ক্লান্ত হয়ে যায় গাইস, তখন মোবাইলটা রেখে ঘুমিয়ে পড়ি।